আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
আহ, আহ, শেখ, আমি হলো বা- বাসায় যে জামাতে নামাজ পড়ে, আহ, আমার হাজবেন্ডও নামাজ পড়ে, বাসায় দুই বাচ্চাকে নিয়ে জামাত করে নামাজ পড়ে। আমি তো নিউ ইয়র্ক থেকে বলছি। মসজিদ আসলে বাসা থেকে বেশ দূর হয়ে যায়, আহ যাইতে মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে। তো এখন এই বা- বাসায় দুই ছেলে মেয়ে, আমার দুই ছেলে মেয়ে দুইজনকে নিয়ে জামাতে নামাজ আদায় করেন। তো এক্ষেত্রে একামত দেওয়ার ক্ষেত্রে প্রায়
কে আপনার আপনার স্বামী? আপনার স্বামী?
জি জি জি।
জি
তো এক্ষেত্রে একামত দেওয়ার ক্ষেত্রে প্রায় আমার হাজব্যান্ড ওই বলে যে ছেলেকে একামত দিতে বা মেয়েকে একামত দিতে, তোমরা দাও তোমরা দাও। তো আমি আবার বলি যে তুমি দিয়ে তো শুরু করতে পারো। তা এটা নিয়ম নাকি বা- বলছে যে না, বা পেছনে মুসাল্লিরাই নাকি একামত দিবে। তো এটা আসলে কতটুকু সঠিক বা এটার নিয়মটা আসলে কি, ওই ইমাম সাহেবই দিবেন নাকি পেছনে মুসাল্লি দিবে?
জি, যদি ছেলে থাকেন, হ্যাঁ, এক ছেলে আছেন এক মেয়ে আছেন, তো মেয়ে একামত দিবেন না, ছেলে একামত দিবেন, ছেলে একামত দিবে। আর যদি যিনি ইমামতি করছেন বাবা, উনি একামত দিয়ে দেন, তাতেও কোনো অসুবিধা নেই। মুক্তাদিকে একামত দিতে হবে এমন কোনো বিষয় নেই শরীয়তে। তবে সাধারণত মুয়াজ্জিন আর ইমাম ভিন্ন হয়, সেজন্য যিনি আজান দিয়েছেন তিনি একামতের হকদার। যদি আজান হয়, তো আপনার এখানে তো বাসাতে হয়তো আজানও দিচ্ছেন, যখন একামত দিচ্ছেন, এমনকি যদি বাসাতেও সালাত আদায় করেন, মাসলাটি জেনে রাখেন, বাসাতেও সালাত আদায় করেন, যেহেতু মসজিদ কাছে নেই, যেমনটা বললেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে যেতে সেখানে, তাহলে সেখানে আজান দিয়ে দেওয়া হচ্ছে সুন্নাত মুস্তাহাব। কারণ আজান হলে শয়তান বিতাড়িত হবে। এবং যে কোনো যে এমনকি মরুভূমিতে, হ্যাঁ, পাহাড়ের চূড়ায় কোথাও যদি কেউ থাকে, সেখানেও আজান দেওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে। জি, একজন রাখাল যদি থাকে বকরি ছাগলের পালে, সেও আজান দেবে আর ইকামত দিয়ে সালাত পড়বে, হাদিসে রয়েছে। সুতরাং বাড়িতে বাবার সাথে পরামর্শ দেব যে আহ আপনাদের ছেলে যদি আজান দেওয়ার মতো হয়, যে আজান দিতে পারে, ছেলে আজান দিবে বা তার বাবা আজান দিবে। আর যিনি আজান দিবেন তিনি যদি ইকামত দেন তাহলে ভালো, আর না হলে যে কেউ দিতে পারে, ইমাম ইকামত দিতে পারে, আজান ইকামত দিতে পারে, আবার ছেলে দিতে পারে। জি, কোনো অসুবিধা নেই এতে, যে পেছন থেকেই দিতে হবে ইকামত এমন বিষয় নয় আসলে। জি, বারাকাল্লাহ।